ওয়া কি রে ওয়া, তোমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
এক সিমটি কাটো দেহি মরে।
আমি তোমাকে কি পরিমাণ ভালোবাসি তুমি সেটা জানো? হ্যাঁ,
আমিও জানি না, আমিও তোমার অল্প পরিমাণ মতো ভালোবাসি। আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমার সাথে কথা বলবা, তুমি আমার সাথে কথা বলার সময় লজ্জাবতী কেন তুমি ভাই বলো?
চিরদিনই তুমি যে আমার।
না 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 না, মাঝে মধ্যে তোমার ওই আর কি, চিরদিন না।
মাঝে মধ্যে মানে বুঝলাম না,
ও মুখ দেয় বসে এক বসো বসো।
না মুখ দিয়ে এমন কথা কেমন করে আসবে কও? আমি তোমাকে কি পরিমাণ ভালোবাসি তুমি সেটা জানো? হ্যাঁ,
আমিও জানি না, আমিও তোমার অল্প পরিমাণ মতো ভালোবাসি, পরিমাণ মতো নেই আর কি।
পরিমাণ মতো ভালোবাসা আমি চাই না, আমি অফুরন্ত ভালোবাসা চাই, এত বেশি ভালোবাসা চাই যে কি সময় কার সময় নাই।
এত সময় নেই। হ্যাঁ কি, হ্যাঁ সময় সময় আছে, সময় আছে তোমার আমরা সময় আছে তো। আচ্ছা যাই হোক, বাদ দাও না এইসব কথা।
দেখো সখিনা, তোকে যেমন চাই তার নাম আমার খেয়াল নাই, তারপরে একটা কথা কইতে চাই, সেটা হচ্ছে যে তোমার ইদানিং ভালোবাসার মধ্যে আমি কিছু ওই জোয়ার বাটার কিছু একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, কেমন জানি ব্যাটে বলে মেলতে আছে না, সব দিকে ব্যামিল।
ব্যামিল মানে? আরে কিসের ব্যামিল? তোমার চোখের ভুল, তোমার বুঝার ভুল, তোমার শোনার ভুল।
আমার শোনায় ভুল মানে?
হ্যাঁ তোমার শোনার ভুল।
শোনায় ভুল মানে?
হ্যাঁ আরে তোমার শোনা, শোনা কানে শোনা, ওটা ভুল, ভুল,
ওরে কানে কম শুনছি সেটা বলো, এমন করে কষ্ট শোনায় ভুল, আমি মনে করছি না জানি কোথায় ভুল হয়ে গেছে।
এটাও ভুল।
যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে ভালোবাসা এমন একটা জিনিস বুঝছো, সেখানে ওই সবসময় আর কি মানে একটা লং ইয়া রাখতে হয়। দেখা গেল আমার আর তোমার মধ্যে ভালোবাসা থাকবে, সেটা শুধু জনম জনমের জন্য থাকবে, ওই যে কাউ না যে কিছু কিছু সময়ের জন্য, এগুলা আসলে শুনলে দিলের মধ্যে ব্রোকেন হয়ে যায়।
আচ্ছা দেখো তো কয়টা বাজে?
ঘড়ি নাই, মোবাইল নাই, কিছু নাই, বাবা থুই আইছি। কটা বাজে? 12টা বাজে আনুমানিক।
12টা বাজে।
হ্যাঁ, কে
হালা আমি এখন যেতে হইব, আমার বাড়িতে কাজ আছে। হ্যাঁ আমি আসি, ফোনে কথা কম মনে, ঠিক আছে? বাই। আর ফোনে টাকা বলে 150 টাকা, ফোনে টাকা নাই, রিচার্জ করে দিও।
খরচ করে চলে গেলে আবার যাওয়ার সময় কই গেলে কি মোবাইলের মধ্যে রিচার্জ করে দিতে, টাহার বাপে থুইয়ে গেছে ফাউল বাতালি।
কতক্ষণ ধরে বসে আছি, এখন আসছে না কেন?
কি গো ভদ্রপোলা, কেমন আছো? ভালো আছো?
তুমি আসছো? আমি কতক্ষণ ধরে বসে আছি।
হ্যাঁ। আহারে তুমি অনেকক্ষণ ধরে বসে আছো।
আজকে কলেজে যাইনি তোমার জন্য আমি।
আহারে আমার জন্য আজকে কলেজ মিস করলে কিচ্ছু হইব না, তো এসে আমার কলেজ মিস হইছে, আমার জন্য তুমি কত কিছু করবে তুমি কি এটা জানো না বলো?
হ্যাঁ জানি তো।
তাহলে তো বলো কেমন আছো? আজকে একটা কথা বলি তোমাকে, এত ভদ্র ছেলে আমাকে পছন্দ না, একটু অভদ্র হও না, একটু স্মার্ট হও। বুঝো না কেন এখনকার স্মার্ট মানে সুন্দর সুন্দর ছেলেরা আমার পিছু পিছু ঘুরে, আমি পাত্তা দিই না। তোমার মতো ভদ্র ছেলেকে আমি ভালোবাসি, তোমার তো বোঝা উচিত তাই না? তো কেন বোঝো না? তোমার ঠোঁটে কি হয়েছে? কি কামড় দিছো নাকি?
না,
না ভয় লাগে, বুঝছো ছেলেদের খুব ভয় লাগে। আচ্ছা যাই হোক, এখন বলো
তুমি তো জানোই আমি খুব লজ্জাশীল, এমনিতে আমার মেয়েদের সাথে কথা বলতে লজ্জা করে।
মেয়েদের সাথে মানে আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমার সাথে কথা বলবা, তুমি আমার সাথে কথা বলার সময় লজ্জাবতী কেন তুমি ভাই বলো? তুমি আমার বয়ফ্রেন্ড, তুমি আমার সাথে রোমান্টিক রোমান্টিক কথা বলবা তাই না? তা না কইরা তুমি কি মানে কি বদ্ধ ছেলে প্রেম করতেছে না, ভালো লাগে না আমার, চলে না এগুলো।
আমি তো ফার্স্ট টাইম প্রেম করতেছি, তাই আমার এত অভিজ্ঞতা না।
অভিজ্ঞতা নাই? আচ্ছা শোনো, তুমি জেনে অভিজ্ঞতা নিয়ে আসবে আমার সাথে প্রেম করতে তখন করো, ঠিক আছে? এখন আমি যাই, টাটা, বাই বাই।
আর শোনো, এই যে শোনো, শোনো তো, এই যে শোনো, শোনো তো, এই যে দাঁড়াও।
সহ্য হইতাছে না প্রেম এমন কেন হয়?
প্রেম তো এমনই হয়, বুড়ো আর জোয়ান কিছুতেই মানে না।
ওয়া কি দিয়া
ওয়া কি রে ওয়া, তোমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
এক সিমটি কাটো দেহি মরে। হয় এইবার মোর বুঝতে পারছি, মোর সোনা পাখি টুনটুনি পাখি লাউ চিংড়ি পুংড়ি সব আইয়া পড়ছে।
সত্যি এত কিছু আমি আরো কিছু বানায় বলো না।
না বানাইয়া কিছু কইতাছি না, যেমন তুমি যা কিন্তু আমি তো তা না।
না না তুমি ভুল করছো, হ্যাঁ এটা রাইট, তুমি বুড়ো আমি কচি, তোমার সাথে আমার মিলে না, তাই না?
ওলে আমার টুনটুনি পাখি,
ওরে মা বুইড়া বাতা না, বুইড়া বাতারা নয়, বুইড়া প্রেমিকা না প্রেমিক।
তুমি কত ভালো, তোমার মাথা
হ্যাঁ
এ বেরেক বেরেক,
হ্যাঁ সর বাদাম লাগবে না, যাও ওদিকে যাও। আকি
ও লোকটা কে? আমি কি একটু জানতে পারি?
এই লোকটা আমার, এই লোকটা আমার দাদা, দাদা।
ও দাদার সাথে পার্কে বসে আছো তাই না?
আরে দাদার সাথে কি পারবে?
দাদা দাদা না
দাদা দাদা তুমি কি হও?
হ্যাঁ
আমি আর বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড না, কি বলো এসব?
বয়ফ্রেন্ড না মানে?
হ্যাঁ বয়ফ্রেন্ড, হ্যাঁ বয়ফ্রেন্ড,
এই তুমি যদি ওর বয়ফ্রেন্ড নও তাই মুই কেডা?
হ্যাঁ দাদা, তাই তো করছি।
হ্যাঁ এই এটা তো আমারও গার্লফ্রেন্ড।
মানে আপনার গার্লফ্রেন্ড? এই
হাই সোনা পাখি
গার্লফ্রেন্ড মানে দাদারা কত মজা করে নাতিন লাগে, বুঝো না?
सत्यानाश, किरे पड़े तेरे मुंह में, चल चला हो जाए तेरा बाल गिर जाए,
আরে কোন ভাষার কথা কও, বাল তার বুঝি না।
তোর মুখের ভিতরে বসন্ত হোক, তোর চুলগুলা পরিয়ে যাক, বুড়া একটা বুড়া বেড়ালা প্রেম করস না থাক মাতারি, তোর লাগে আমার আর কোনো সম্পর্ক নাই। মাতারি গো মন আর আকাশের রং একই কথা।
আরে শোনো না,
ভালো হইছে, ভালো হইছে না?
ভালো হইছে মানে কি ভালো হইছে?
ও আমাকে মাঝখানে ভিতরে কাবাব মে হাড্ডি হো গিয়া।
কচি বয়ফ্রেন্ডটা গেল গা।
কান্দো না কান্দো।
হ্যাঁ এতক্ষণ ধরে ভাবতে আছে গাছটা প্রেশার নিতে নিতে ব্যথা হয়ে গেছে, আমিও প্রেশারের সরে ব্যথা হয়ে গেছি।
দাও, তুমি ব্যাক হয়েছে না সোজা সেটা আমার দেখার বিষয় নিয়ে এত নাটক করো না, তাড়াতাড়ি আমি যেটা চাইছি সেটা দাও, টাকা দাও তাড়াতাড়ি।
টাকা কোনতে দেবো কাউ দিয়ে? আমি এই মাসে এখন পর্যন্ত স্যালারিও পাই নাই, দ্বিতীয় অর্থে অনেকে অনেক টাকা পয়সা পাবে, হঠাৎ করে
তোমার সাথে কথা হয়েছে কি নিয়ে?
টাকা নিয়ে,
টাকা নিয়ে কথা হয়েছে না? হ্যাঁ টাকা দাও নাহলে প্রেম হাওয়া।
টাকা থাকবে প্রেম থাকবে।
মানে একটু স্যাক্রিফাইস তো করো, কোনো একটা মাসে একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
প্রেমের মধ্যে স্যাক্রিফাইস করছি আমি, তো টাকাটা কেন আমি স্যাক্রিফাইস করব? হ্যাঁ কি বেশি মানে খেলনা বাজি নাকি এটা নিয়া? তাতে টাকা তো স্যালারি পাইছো কিনা এটা আমি এত কিছু বুঝি না, আমার টাকা দিবা।
না আমি একটু খুব পারি আমার গার কোর্তাটা খুললে দিতে আর হাফ প্যান্টটা খুললে থুই যাইতে আছে, আমার কাছে আর কোনো টাকা পয়সা নাই।
এটার দাম 150 টাকাও না। কি টাকা পয়সা নাই?
হ্যাঁ
কেন প্রেম করা আগে মনে ছিল না যে টাকা পয়সা নাই?
সব ঠিক আছে, কিন্তু আর এই মাসে স্যালারি পাইতে দেরি করছি, তো 4-5 দিন ওয়েট করো দিতে পারে
ঠিক আছে, তুই 4-5 দিন পর টাকা নিয়ে আস, ততক্ষণই তোর প্রেম উড়ি উড়ি যায়, উড়ি উড়ি
না। আবার করে তুমি যেতে পারো না, বুঝতে পারছো? এই অল্প কাজে টাকার জন্য তুমি আমাকে থুয়ে ভাবে ঘুরে যাবা, এটা আসলে মাইনে নেওয়া যায় না। যে প্রেম স্বর্গ। দুর্জয়
কেরা?
বন্ধু, আমি জীবন একটু বাইরে কথা আছে।
জীবন? আরে বন্ধু, কি হইছে, মন খারাপ কে?
বন্ধু মন খারাপ না করে করবো কি? বন্ধু আমার একটা গার্লফ্রেন্ড আছে না, ও মাতারি প্রত্যেক মাসে টাকা দিলে আমার লয় প্রেম করে, এছাড়া করে না।
হ্যাঁ আসিল।
এই মাসে আমি স্যালারি পাই না, অন্তরে টাকা দিতে পাই না দেখে আমার লয় ব্রেকআপ করে চলে গেছে।
তো ওখানে আমি কি করতে পারি বন্ধু?
বন্ধু আমার কিছু টাকা দে বন্ধু, আমার টাকা দরকার।
তোর টাকা লাগবে, এটা আবার কোন লাগে বেটা? তুই রাখ, ক টাকা লাগবে তোর?
দে 10-20 হাজার দে, যা আছে দে।
খারাপ তোর আইনা দিতাছি, খারাপ বেটা, তুই বন্ধু মানুষ।
তার জন্য আজকাল গার্লফ্রেন্ড চলে যায়, টাকা নিয়ে যাবো গার্লফ্রেন্ডের সাথে প্রেম করা লাগবে, কারণ টাই হচ্ছে দুনিয়ার মধ্যে সবকিছু, টাকা ছাড়া কোনো কিছু হয় না। টাকা
এলো, কত লাগবো খালি ক, কত লাগবো পুরোটা?
পুরাটা দে বন্ধু, বাকিটা আমি দেখতাছি।
আচ্ছা তাহলে যা, আর কোনো ঝগড়া মগড়া করিস না, যা প্রেম টেম কর আর সময় মতো টাকা দিস. আর হন, আচ্ছা ভাত খাইতে বইছি, ভাত দুটো খায়া যা আমার লগে।
না বন্ধু আমি ভাত খাবো না, আমি যাই একটু, আমি কামটা শেষ করে যাবো, একলা খামা নাই।
আচ্ছা তাহলে যা। কিরকম পোলা বুঝলাম না, টাকা দেওয়ার পরে প্রেম করে, টাকা না দিলে বলে প্রেম করে না। কোন মেয়ের লগে আল্লাহ প্রেম করে? যা ভাতটা খায়া দিস.
দিছি একদম ছাইরা জীবন রে। আচ্ছা একটা কথা কই, টাকা ছাড়া কি প্রেম হয়? এই জন্য টাকা ছাড়া কিছু হয়?
না রে, না রে,
তাহলে আইছে টাকা ছাড়া প্রেম করতে স্যালারি পাই নাই, দিছি একদম প্রেমে হাওয়া দিয়ে দিছি একদম।
একেবারে ভালো কাজ করছো।
হ্যাঁ হ্যাঁ প্রেম করতে
আমি ভালো আছি, কোনো প্রেমের মধ্যে নাই।
আরে শোন, প্রেম কি লিগে করবি না, প্রেম করবি টাকা নিয়ে প্রেম করবি, টাকা ছাড়া কোনো প্রেম টেম চলে না এই দুনিয়াতে, বুঝোস না কেন? আরে আমার তো আপডেট হও না তুই। প্রেম করতে
এই নে তোর টাকা, চল
মানে রুমে যাও মানে
রুমে যাইবা না আমার সাথে? টাকার জন্য প্রেম করো না আমার সাথে, তো আমার সাথে রুমেও যেতে হবে।
টাকার জন্য প্রেম করি এই না যে তোমার সাথে রুম ডেট করতে হবে আমার।
তাহলে তাহলে টাকা কেন নাও?
তাহলে মানে
প্রেমের জন্য তো টাকা নেওয়ার কথা না, কারণ এই দুনিয়াতে অনেক মানুষ রিলেশন করে, আমি একা না তোমার সাথে রিলেশন করি যে তোমার সাথে রিলেশন করার জন্য তোমাকে টাকা দিতে হবে। তো টাকার জন্য যেহেতু রিলেশন করো তাহলে তো রুমেও যেতে হবে। আসো।
একেবারে জীবন একেবারে সত্যি একটা কথা বলছে।
শ্রাবণী তুইও।
হ্যাঁ আমিও, জীবন সত্যি একটা কথা বলছে। টাকা দিয়ে কখনো প্রেম হয় না, ভালোবাসার প্রেম হয় সবকিছু মন তুই শুধু টাকার মধ্যেই পড়ে গেলি।
তোমার নিড ছিল টাকা, টাকা দিয়ে দিছি। আল্লাহ হাফেজ।
জীবন আসলে রে আমার এটা উচিত হয় নাই, আমি আসলে বেশি লোভী হয়ে গেছি। না না, আমি আমি এইসব আর কোনোদিন করবো না, কোনোদিন না।
শোন মিম, বেশি লোভ করা ভালো না, কথাই আছে অতি লোভে গলায় দড়ি, ঠিক আছে? এত লোভ করা ভালো না।
হ্যাঁ ঠিকই বলছস।
ভালো থাকিস, আসি।
না আমি ভুল করছি, আমি জীবনের কাছে যে মাফ চাবো, ও আমার মাফ করে দিব আমি জানি। জীবন।